আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। আজ আমি আপনাদের সাথে ঘুরে বেড়াবো চট্টগ্রামে যে মেলা হচ্ছে, চট্টগ্রাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার উনিশ, এই মেলাতে। তো মেলা কোথায় হয় চট্টগ্রামে তো আশা করি সবাই জানেন, এটা হচ্ছে পোলো গ্রাউন্ড মাঠে। তো এই হচ্ছে পোলো গ্রাউন্ড মাঠের বাহিরে আর রাস্তা থেকে আমি একটু দেখাচ্ছি রাস্তার আশেপাশে। তো এই এরিয়াটা আবার আমার অনেক পছন্দের এরিয়া, পোলো গ্রাউন্ড মাঠের এরিয়া, এখান থেকেই কানেক্টেড হয়ে যায় সিআরবি। তো সব মিলিয়ে এই এরিয়াটা আমার অনেক পছন্দের, অনেক গাছপালা থাকে, দেখতে অনেক ভালো লাগে। আহ তো মেলার অবস্থা দেখে তো আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম, এত মানুষের স্রোত দেখে মনে হচ্ছিল জনসমুদ্র নামছে। তো এটা মেলার বাহিরে, মেলার বাহিরে হচ্ছে বিভিন্ন ধরনের স্টল বসেছে, ছোট বড় মাটির স্টল, আর বাবল তো আছে, বাচ্চাদের খেলনা, টয়েস অনেক কিছু আছে। তো বাবল দেখে তো ওয়াসনা আম্মু আমি নিব, তা আমি বললাম না মা এখন না, পরে নিয়ে দেবো। তো এরপর হচ্ছে বাদাম, আমার তো বাদাম অনেক পছন্দ, বিশেষ করে এই বাদামটা আমি অনেক পছন্দ করি, যদিও আমার হাজবেন্ড এটা পছন্দ করে না, ও হচ্ছে ছোট যে বাদাম আছে ওই বাদামটা সে পছন্দ করে। তো কাঁকড়া ভাজা আর চিংড়ি মাছের মাথা ভাজা, এটা কিন্তু অনেকের পছন্দের। এখানে অনেকে দাঁড়িয়ে খাচ্ছিল, তো ভাবলাম একটু দেখাই আপনাদের সাথেও। আ মেলা হবে আর মুড়ি মুরগি হবে না, তাই কি হয়? তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের জিলাপি, এরপর নারকেলের চিরা, মোলা মুড়ি, সকল কিছু আছে। যদিও এটা খুব একটা হাইজেনিক হবে না আসলে খাওয়া। আ তো এর পাশেই একটা দোকান ছিল যেখানে একশো টাকা দিয়ে ওড়না পাওয়া যাচ্ছিল, এবং ওড়নাগুলো অনেক মহিলারাই দেখছিল। আসলে মেয়ে মানুষ মানেই কি, জামা কাপড় দেখবে, অর্নামেন্টস দেখবে, আর ঘটি বাটি তো আছে, তাই না? আর মেলাতে আমার মনে হয় মেয়েদের আকর্ষণ একটু বেশি থাকে, মানে মেয়েরাই মেলাতে যাবে, একটু ঘোরাঘুরি করবে, জিনিসপত্র ঘাটাঘাটি করবে, নিক না নিক একটু দেখবে, তাই না? আমার তো এটাই মনে হয়। তো যাই হোক, এটা হচ্ছে পোলো গ্রাউন্ড মাঠে চলে এসেছি। এটা মেলার একেবারে সামনে যে গেটটা ওটা। তো মেলাতে ঢুকবো, ঢোকার আগে এটা এন্ট্রি। এন্ট্রিতে প্রথমে টিকিট করলাম, টিকিট করার পরেই হচ্ছে ঢুকে যাচ্ছি। তো একটু বলি, আমি আসলে মেলায় গিয়েছিলাম আমার হাজবেন্ডকে রেখে। তো ওকে আমি ওকে রেখে কোথাও যেতে বা ওকে ছাড়া কোথাও যেতে আমার ভালো লাগে না, ও একটু কাজে ব্যস্ত ছিল, এই কারণে ওর সাথে আসা হয়নি। তো ও আমার সাথে এসেছে আমার ছোট ভাই, আমার আম্মু, সাজু, আসনা, ইউসরা। তো মোটামুটি দেখা যাক, আজকে আমি ইউসরাকেও নিয়ে এসেছি, আশা করছি সে মজাই করবে। তো ইউসরা তখন ঘুম ছিল। তো মেলার ভেতরে প্রথমেই যে স্টল, ওটা হচ্ছে মার্কসের স্টল, মার্কস যে দুধের কোম্পানি, ওদের স্টল। তো মার্কস দুধ তো আছেই, এছাড়াও এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ছিল। তো আম্মুই দেখেছে মূলত, আমার এগুলো অত দেখার অত ইন্টারেস্ট ছিল না আসলে। আমি তো মানুষজন দেখতেই ব্যস্ত, মানে কে কি নিচ্ছে এটার প্রতি আমার, বা আম্মু কি নিচ্ছে বা কি মানে আম্মু কিছু করছে কিনা, কি আম্মু কি চাচ্ছে এটাই আমি আর খেয়াল করিনি। তো যাই হোক, এর বাইরে একটা খুব সুন্দর একটা কার্টুন বসেছে, আহ যেটাতে সবাই গিয়ে গিয়ে ছবি তুলছিল। ওয়াসনা দেখে বললো আমিও তুলবো, এই কারণে ওয়াসনাকেও ওর মামা হচ্ছে নিয়ে ধরেছে ছবি তোলার জন্য। আচ্ছা, মেলাতে আমি দেখলাম সবচেয়ে বেশি এসেছে আরএফএল এর স্টল, বিভিন্ন নামে এসেছে, R F L, R F L Italiano, R F L Best Buy, বিভিন্ন নামে এসেছে। তো যাই হোক, ওদের স্টলে ঢুকেই তো ততক্ষণে ইউসরামণি উঠে গেছে। ইউসরামণি হচ্ছে ওখানে গিয়ে যে টয়েসগুলো ছিল, এছাড়া গাড়ি ছিল ছোট ছোট বাচ্চাদের, এগুলোই মূলত দেখছিল। তো ওয়াসনার একটা টয়েস পছন্দ হয়েছে। ও আমার মেয়ে তো সাজুনে বুড়ি, আপনারা জানেন তো, অ্যাজ ইউজুয়াল ওর মেকআপ বক্সটাই পছন্দ হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, আমার ছোট ভাই হচ্ছে তখনই তাকে এটা কিনে দিবে। তো আমি মানা করলাম যে দরকার নেই বাবা, এগুলো করে কোনো খরচ করার দরকার নেই, কারণ ওই ছোট সেটটাই ওরা পনেরোশো টাকা বলছিল। আমি বললাম দরকার নেই, এটা দিয়ে হয়তো বাহিরে অন্য কিছু ভালো পেতে পারে। আহ তো এখানে অনেক কিন্তু ফার্নিচারের দোকান এসেছিল, হাতিল, পার্টেক্স ফার্নিচার। তো যেহেতু আপাতত ফার্নিচার কেনার আমার কোনো ধরনের কোনো ইন্টেনশন নেই, এই কারণে আমি ফার্নিচারের দোকানগুলোতে আমার খুব একটা ঢোকারও ইচ্ছে হচ্ছিল না, তো এই জন্য আমি খুব একটা আসলে ঢুকিনি। তো এটা হচ্ছে সজীব গ্রুপের স্টল এবং খুবই সুন্দর লাগছিল। ওদের স্টলের উপরে আবার বাচ্চাদের জন্য একটা কিডস জোন ছিল। পরে আমি ওটা ঘুরে দেখেছি ওয়াসনা ইউসরাকে নিয়ে, কিন্তু আমি ওটা আসলে আর ফুটেজ তোলা হয়নি। ওখানে আহ খারাপ না, ভালোই কেটেছে। আচ্ছা, এই হলো ওদের যেগুলো প্যাকেজ, প্যাকেজগুলো বাজার মূল্য যেখানে একশো একানব্বই টাকা, এগুলো ওরা এখানে একশো পঞ্চাশ টাকায় দিচ্ছিল। এখানে বিভিন্ন ধরনের নুডলস, এছাড়া অন্যান্য প্রোডাক্ট ছিল। তো এই মিলিয়ে মোটামুটি সবগুলো প্যাকেজে ছিল এই এইরকম রেঞ্জে। আহ খারাপ না, ভালোই। আসলে চট্টগ্রামে থাকলে হয়তো অনেক কিছুই কেনা হয়ে যেত, যেহেতু ওগুলো আবার ক্যারি করে কুমিল্লা নিয়ে যেতে হবে, এই ভয়েও আমার আর কিছু কেনার ইচ্ছে নেই। আচ্ছা, এটা হচ্ছে বনফুল কিশোয়ানের স্টল। ওদের স্টলের বাইরে যে ঝর্ণাটা দিয়েছিল না, আমার এত ভালো লাগছিল দেখে। আর বাচ্চারা তো সবাই ওই পানি দেখলে যা হয় আর কি, খুবই খুশি হয়ে যায়। ইউসরা কাছে যেতে চাইছিল, আমি যেতে দেইনি। তো ওয়াসনা তো পানি টানি ধরে সেই খুশি। এটা হচ্ছে প্রাণের স্টল। আমি প্রাণের স্টল থেকে কিছু প্রোডাক্ট কিনেছি, এটা আমি আপনাদের সাথে একটু পরেই শেয়ার করছি কি কি কিনেছি, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। মোটামুটি একেবারে ভরপুর ছিল ওদের স্টলটাতে এবং যথেষ্ট ভিড়, প্রচুর কেনাকাটা হচ্ছিল, মানুষজন প্রচুর কেনাকাটা করছে। এবং সত্যি কথা বলতে মেলা থেকে এই সব প্রোডাক্ট কেনাই আমার মতে ভালো, কারণ হচ্ছে এখানে কিছু ছাড় পাওয়া যায়। আবার কিছু কিছু প্রোডাক্ট তো দেখা যায় অনেক দাম দিয়ে রাখে, ওইসবের চেয়ে এটা এইসব কেনাই ভালো। তো পাশে টেস্টি ট্রিটের স্টল বসেছে, ওখানে হচ্ছে বার্গার, স্যান্ডউইচ, পিৎজা। আর পিৎজা দেখেই তোমার লোভ লেগে গেছে। আচ্ছা যাই হোক, আম্মু আমাকে খেতে দেয়নি, আম্মু বলছে না কোনো দরকার নেই এখান থেকে পিৎজা খাওয়া, দরকার হলে বাইরে গিয়ে খেও। তো এরপর এই যে ঘটি বাটির স্টলে চলে এসেছি, এটা হচ্ছে কিয়ামের স্টল। তো কিয়ামের স্টলে অনেক কিছুই ছিল আসলে, শুধু যে ডেকচি পাতিলা ছিল তা কিন্তু না, ইলেকট্রনিক্স পণ্যও ছিল বেশ, ব্লেন্ডার ছিল, এছাড়া অন্যান্য জিনিসপত্র ছিল। তো যাই হোক, আমি আসলে সত্যি কথা বলি খুব একটা বেশি চিনি না, এই কারণে আমি কনফিউজ ছিলাম। আমাকে সাধারণত এই ধরনের ডেকচি পাতিলগুলো আম্মুই কিনে দেয়, আম্মুই হেল্প করে। তো এই জিনিসটা আমার পছন্দ হয়েছিল, আমি বুঝতে পারছিলাম না জিনিসটা ভালো হবে কিনা, আমি জানি না। এটা সাতশো তিরিশ টাকা, এটা এক হাজার পঞ্চাশ টাকা। তো এই ননস্টিক প্যানগুলো দেখতে ভালো লাগছিল, আমি জানি না এটা কতটুকু ভালো হবে, আপনাদের জানা থাকলে আপনারা আমাকে অবশ্যই জানিয়ে দিবেন। তো এই হচ্ছে বেস্ট বাইয়ের দোকান। বেস্ট বাইয়ের স্টল আমার ভালো লাগে, কারণ মাঝে মধ্যে এখানে কিছু জিনিস একটু ডিফারেন্ট পাওয়া যায়, এই জিনিসটাই আমার ভালো লাগে বেস্ট বাইয়ে। তো ওদের আরএফএল এর টোটাল যতগুলো স্টল ছিল সবগুলোতেই একটা অফার ছিল, ওটা হচ্ছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। যে যেটাই কিনেন না কেন আপনি ওখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। তো খারাপ না, বাহির থেকে কিনতে গেলে কিন্তু একটু বেশি দামেই কিনতে হয়। তো ওদের বাহিরে হচ্ছে এরকম দুটো টয়েস রাখা ছিল, বাচ্চারা এটাতে বেশ মজা পেয়েছে। তো আর ওয়াসনা ইউজটা তো কি বলবো, নানু বাসা দাদু বাসায় তো বলেছি একেবারে চিপস চকলেট ছাড়া কিছুই বোঝে না। তো নানু বাড়িতে আসলে ওকে আমি কিছু নাও করতে পারি না, দেখা যায় আহ্লাদ আটখানা গিয়ে নানিকে নালিশ দেয়, নানি এবার আবার আমার বিচার করে, অনেক কথা অনেক কথা, কি আর বলবো, সব বাচ্চারাই আসলে সেম, নানার বাড়ি দাদার বাড়ি গেলে একটু বেশি আহ্লাদি হয়ে যায়। আহ তো আর কি করা, ওরা ওদের মতো চিপস খাচ্ছে সমানে, কিছু বলতেও পারছি না। এরপর আমি এসেছি এখন বেঙ্গল প্লাস্টিকের যে শোরুম ওটাতে, এবং আপনাদের সাথে আমি এটা একটু শেয়ার করি, এটা আমার একদম পার্সোনাল মতামত। আমার মনে হয়েছে আরএফএল এর যে প্লাস্টিক সামগ্রী, ওইসব সামগ্রীর চেয়ে বেঙ্গলের যে প্লাস্টিক সামগ্রী এগুলা ফার বেটার কোয়ালিটির দিক থেকে। তো আপনারা চাইলে কম্পেয়ার করতে পারেন, আমার মনে হয়েছে এটা। এবং প্রোডাক্ট কিন্তু সেম প্রোডাক্টই পাওয়া যায়, কিন্তু আমার মনে হয়েছে বেঙ্গল is better. তো এরপর আমরা কিছু খাবো বলে এখানে তো আমি অন্যান্য দোকানগুলোতে বসার সাহস করতে পারছিলাম না, এই জন্য মিস্টার নুডলসের একটা স্টল দিয়েছে, ওখানে একটা কিডস জোনও রেখেছে, ওখানে চলে আসলাম, বাচ্চাদেরকে খেলতে দিলাম। তো ওয়াসনা স্লাইড চড়ছে, ইউসরা তো চেষ্টা করছে স্লাইড চড়ার, কিন্তু বেচারি ছোট মানুষ তো পেরে উঠছে না। দেখুন একেবারে কোমরে হাত দিয়ে রেগে আছে যে হ্যাঁ সে তার বোনকে ডাকছে, মাইয়া চলো। আর তার বোনের জন্য সে অন্যদের সাথে ঝগড়া করছিল, এটা তো খুবই মজার। সে তার বোনকে এত পছন্দ করে, মানে বোনই চড়বে আর কেউ চড়তে পারবে না। তো সে হচ্ছে উল্টো দিক থেকে ওঠার চেষ্টা করছিল এবং নাচানাচি করছিল। যাই হোক, আসলে বাচ্চাদের মজার জন্যই মেলাতে আসা বা ঘোরাঘুরি করা, তাই না? অন্য কিছু তো না। তো কিডস জোনেও কিন্তু অনেক বাচ্চা ছিল, সবাই বেশ মজা করেছে। আহ আমার মেয়েরাও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বেশ মজা করেছে, ওদের সময়টা ভালো কেটেছে দেখে আমার ভালো লাগছিল। তো এখানে অ্যাকচুয়ালি গার্জিয়ান অ্যালাউড ছিল না, এই কারণে আমি পরে বের হয়ে যাই, ওরা ওদের মতো খেলছিল। আর এটা দেখুন আমার ওই দিনের সবচেয়ে বড় পাওয়া, এটা হচ্ছে ইউসরা ওয়াসনাকে খাইয়ে দিচ্ছিল নুডলস, এবং মাশাআল্লাহ আমার মেয়ে এত সুন্দর করে নুডলস খাইয়ে দিয়েছে এবং ওয়াসনাও সুন্দর করে খেয়েছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আমার দুই মেয়ের ভালোবাসা দেখতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আহ তো অ্যাকচুয়ালি নুডলস গুলো ওভাবে যে খেয়েছে তা কিন্তু না, সে জাস্ট ট্রাই করছিল কিভাবে তার বড় বোনকে খাওয়ানো যায়। আর যখন খাচ্ছিল না তখন জোর করছিল, নাও নাও একটু খাও। খুবই মজা ছিল দৃশ্যটা। তো এরপর খেয়ে দিয়ে ওরা হচ্ছে আবার চলে এসেছে কিডস জোনে। এখন ইউসরার টেন্ডেন্সি হচ্ছে সে ওয়াসনার সাথে চড়বে, কিন্তু ওয়াসনা তো হচ্ছে স্লাইডে চড়তে চাইছে আর ইউসরা হচ্ছে স্লাইডে উঠতে পারছিল না। আর এখানে তো বললাম গার্জিয়ান অ্যালাউড ছিল না। যাই হোক ওরা ঘুরতে থাকুক। একটু বলি, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেল আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনারা চাইলে ফেসবুকে কানেক্টেড হতে পারেন bangladeshi vlogger mom এই পেজটিতে অথবা ব্লগার নাজমা এই আইডিতে। আশা করি সবাই সাথেই থাকবেন। তো মেয়ের বাবা চলে এসেছে, দেখেছেন তো? আসলে মেয়ের বাবাকে ফোন করে আনিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে আমি আর পারছিলাম না, ইউজটা কন্টিনিউয়াস কোলে ছিল, কারো কোলে যাচ্ছিল না এই কারণে। তো এখানে সবচেয়ে সুন্দর স্টল আমি বলবো থাইল্যান্ডের যে প্যাভিলিয়নটা এসেছে, ওই প্যাভিলিয়নটা আমার খুবই ভালো লেগেছে। আমি ভিতরে আসলে ঘোরাঘুরি করেছি, কিন্তু এত ভিড় ছিল আমি কোনো ধরনের কোনো ফুটেজই নিতে পারিনি, শেয়ার করতে পারিনি আপনাদের কিছু, আপনাদের সাথে কিছু। তো এরপর তো মোটামুটি মেলা ঘোরাঘুরি শেষ, এরপর তো বাসায় চলে এসেছি। তো বাসায় এসে আমি এখন আপনাদের সাথে একটু শেয়ার করব আমি কি কি কিনেছি মেলা থেকে। আসলে আমি মূলত রান্নাঘরের সামগ্রী কিনেছি, রান্নাঘরের টুকিটাকি। তো এগুলো আমি কিনেছি, এটা বেঙ্গল প্লাস্টিকের যে স্টল দেখেছিলাম ওখান থেকে কিনেছি আমি। এটা হচ্ছে ফ্রিজ অর্গানাইজার। এটা শুধু ফ্রিজ বলবো না, এটা জাস্ট অর্গানাইজার। আমি এটা ফ্রিজ অর্গানাইজ করার কাজে ইউজ করব ভাবছি। তো যদিও এটা আমি নিয়েছিলাম, কিন্তু আম্মু বলল আম্মুর পছন্দ হয়েছে, এই কারণে আমি দুটোই আম্মুকে দিয়ে দিয়েছি। এই দুটো আম্মু আম্মুর ফ্রিজ অর্গানাইজ করবে এগুলো দিয়ে। তো আবার চিটাগং মানে চিটাগং ট্যুরে হয়তো চেষ্টা করবো ফ্রিজ অর্গানাইজ, আম্মুর ফ্রিজ অর্গানাইজেশন আপনাদের সাথে শেয়ার করার। তো এই দুটো অর্গানাইজারই আমার খুব ভালো লেগেছে। এগুলো ওয়ান ফর্টি টাকা করে নিয়েছে, যেটা আবার আর এফ এল এ যে দোকানগুলো বেস্ট বাই, ওখানে কিন্তু সেম কোয়ালিটি, এবং আমি তো বলবো বেঙ্গলেরটা আমার ভালো লেগেছে উল্টো বেশি, কিন্তু প্রাইস আরো বেশি ছিল, টু হান্ড্রেড আপ ছিল ওদের। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে, এটা কিন্তু আর এফ এল থেকে নিয়েছি। এই আমার এটা অনেক বেশি পছন্দ হয়েছে, আসলে এই জন্যই আমার এটা নেয়ার কোনো ইচ্ছে ছিল না, কারণ মানে খুব একটা যে কাজে কাজের জন্য নিয়েছি তা না, যতটা না বেশি কাজের জন্য তার চেয়ে বেশি সৌন্দর্যের জন্য। তো এই ছিল মোটামুটি টুকটাক। আরো কিছু জিনিস আছে, আমি এগুলো বের করে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই হচ্ছে আমি আরো দুটো গামলা নিয়েছি, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট। তো ট্রান্সপারেন্ট যে কোনো জিনিস, মানে ঘটি বাটি ট্রান্সপারেন্ট যে কোনো গামলা টামলা, এগুলো আমার একটু বেশি পছন্দ, আমার এই কারণে আমি এটা দেখে লোভ সামলাতে পারিনি, দেখে নিয়ে নিয়েছি। তো এরকম নিয়েছি দুটো, এগুলো টুকটাক কাজে লাগাবো। তো আমি এছাড়াও তিনটা সার্ভিং ডিশ নিয়েছি, এগুলো কিন্তু বেঙ্গল প্লাস্টিক্স থেকে। তো সার্ভিং ডিশ তিনটাই দেখতে সেম এবং আমার দেখতে ভালো লাগছিল, এই জন্যই নেওয়া মূলত। তো যাই হোক, তেমন বেশি কেন বাজার সাজার সদাই করা হয়নি। আম্মু চেয়েছে ওয়াসনি ইউসরাকে কিছু কিনে দিতে, আমার অ্যাকচুয়ালি ওখানে ওদের জন্য তেমন কিছুই পছন্দ হয়নি, সত্যি কথা যেটা বলি। তো এখান থেকে আমি সস নিয়েছিলাম, বলেছিলাম প্রাণের স্টল থেকে আমি কেনাকাটা করেছি, ওখান থেকে আমি চিলি সস, টমেটো সস, কাসুন্দি, সয়া সস এ ধরনের সস নিয়েছি। আর হচ্ছে থাই প্যাভিলিয়ন থেকে আমি আমসত্ত্ব নিয়েছি আর ড্রাই ফ্রুট নিয়েছি, মানে ড্রাই ম্যাঙ্গো নিয়েছি। তো এই ছিল মোটামুটি আমার shopping, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আপাতত আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।